আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা। প্রথম ম্যাচেই পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড। আসন্ন এই টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে। দুই দলের ম্যাচটি অনুষ্ঠিত হবে ২০ ফেব্রুয়ারি। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টাইগারদের স্কোয়াড ঘোষণা হয়েছে আরও অনেক আগেই। তবে এই দলে জায়গা পাননি লিটন দাস। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে লম্বা সময় ধরেই সাদা বলের ক্রিকেটে অফ ফর্মে ছিলেন লিটন। এই কারণে আসন্ন এই টুর্নামেন্টের জন্য টাইগারদের স্কোয়াডে বিবেচনা করা হয়নি তাকে। তবে দলে জায়গা হারানোর পর বিপিএলে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন তিনি। দুর্দান্ত এক সেঞ্চুরি সহ বেশ কয়েকটি ম্যাচে মারকুটে ইনিংস খেলেছেন তিনি। বিপিএলে ভালো খেলার পর লিটন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পাবে কিনা এমন আলোচনা এসেছে। এ নিয়ে আজ উত্তর দিয়েছেন টাইগারদের প্রধান কোচ ফিল সিমন্সও। তিনি বলেন, মজার ব্যাপার হলো আমার লিটনের সঙ্গে কথা হয়েছে। যখন দল ঘোষণা করা হয়েছে তখন প্লেয়ার হিসেবে নিজেকে স্কোয়াডে না পেয়ে নিশ্চয়ই খারাপ লেগেছে। আমি জানি সে নিজের প্রস্তুতি নিচ্ছে এবং ব্যাটিং নিয়ে কাজ করছে। বিপিএলে দেখেছি লিটনের ফর্ম কিছুটা ফিরে এসেছে। লিটন নিজেও জানেন যে তিনি অফ ফর্মের কারণেই দল থেকে বাদ পড়েছেন। এমনটাই জানিয়ে সিমন্স আরও বলেন, তার মতো প্লেয়ার আমরা অবশ্যই মিস করব। কিন্তু একই সাথে সে নিজেও স্বীকার করে নিয়েছে যে সে ব্যাট হাতে রান পাচ্ছে না। রান পাচ্ছে না দেখেই তাকে স্কোয়াডে রাখা হয়নি। কিন্তু আমি একটা কথা বলতে চাই, লিটন ফিরে আসার জন্য অনেক পরিশ্রম করছে।